হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এবং আমি আপনাদের সামনে একটু আজকে কথা বলবো যে একটা শসা বাগান আসছে, শসা টালে। আর শসা টালের শসা বিক্রির আগে কীভাবে শসার ওজন বাড়ানো যায় এবং একটু দেখা যায় যে ওজন বৃদ্ধি পায়, এটা নিয়ে একটু আলোচনা করব। তো আমরা আসলে দেখতে পারতেছি যে এখানে একটা টালে পানি দেওয়া এবং কেল করা, মালচিং করা। তো এখানে কীভাবে যে আসলে শশার ওজন বৃদ্ধি করা যায় এটা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। আর সেই সঙ্গে একটু কথা বলে নিই, যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে ফলো করেন তাদের সকলকে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি এবং তাদেরকে জানাই আন্তরিক সালাম। তো যদি আপনাদের এর মাঝে আমি যে সকল আলোচনা করি, আলোচনার মাঝে যদি কোনো দেখা যায় যে বাইরে কোনো আলোচনা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হয়তোবা ঠিকমতো আমি ভিডিওগুলো ছাড়তে পারতেছি না, সেই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এখানে দেখতে পারতেছি যে এই যেরকম করে পানি দেওয়া আছে, কিন্তু যখন আপনি শশাটা উঠাবেন, যেদিন শশা উঠাবেন, যেমন আপনি আগামীকাল শশা উঠিয়ে বিক্রি করবেন, হ্যাঁ, আগামীকাল শশা বিক্রি করার আগে আর তার আগের রাত্রিতে, যেমন আপনি কালকে বিকেলে বা সকালে শশাটা উঠাইতে চাইতেছেন, আজকে রাতে আপনি এরকম কেল করার পরে কেলের ভিতরে আপনি কি করবেন, পানিটা দিয়ে দিবেন। আর পানিটা দেওয়ার পর দেখা যাইতেছে যে পানিটা কীভাবে দিবেন, যেমন আপনার পানিটা দেওয়ার পর দেখা যাইতেছে যে যখন এরকম দেখা যাইতেছে যে এদিক দিয়ে পানি দিলেন আর ওদিক দিয়ে পানিটা ছেড়ে দিবেন। আর ছেড়ে দেওয়ার কারণে দেখা যাইতেছে যে তখন আপনার শশাটা হয়তো বা পানিটা নেমে যাবে এরকম করে যে রাতে দেওয়ার পর দেখা যাইতেছে সকালে এরকম শশাটা নেমে যাবে, পানিটা নেমে যাচ্ছে। আর এই পানিটা দেখা যাইতেছে খাওয়ার পর এরকম করে <clears throat> দেখা যায় যে ওই আস্তে আস্তে শশাটা যখন গাছটায় পানিটা খাবে, খাওয়ার পর দেখা যাইতেছে যে শশার ওজনটাও বৃদ্ধি হবে এবং শশার কালারটাও বেশি হবে। এবং শশার ওজন বৃদ্ধি হলে তো দেখা যাইতেছে যে আমরা শশার প্রফিটটা একটু বেশি পাবো। তো এটাই হচ্ছে উদ্দেশ্য। আর দেখা যাইতেছে যখন শশার এটা এরকম নেমে যাবে, তখন এরকম পানিটা নেমে যাওয়ার পর যখন শশাটা উঠাবেন তখন আমরা দেখতে পারতেছি যে শশার ওজনটাও বাড়ে এবং শশার প্রফিটটাও একটু বেশি পাওয়া যায়। এই ছিল আমার আলোচনা। তো এর বাইরে যদি কোনো আলোচনা করার থাকে তাহলে আপনারা হয়তো কমেন্ট একটু বলতে পারেন। এবং দেখা যায় যে শশা ব্যতীত অন্য কোনো ফসলও যদি কোনো আপনাদের আলোচনা থাকে তাহলে আমাকে একটু কমেন্টে বলে দেবেন, আমি সেটা নিয়ে একটা আলোচনা করব। তো এই ছিল শশার ওজন বৃদ্ধি বা প্রফিট এবং পানি দেওয়ার নিয়ম। এবং সকলকে জানাই স্বাগতম এবং আন্তরিক মোবারকবাদ। এই বলে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।